মনে হয় যে একটা গাছ থেকে নেওয়া বস, বুঝছেন?
একটা গাছ নেওয়া মনে হইতেছে অবস্থা ভাই।
আর এটা সম্পূর্ণ ডিজাইন একদম হাতে নিখুঁত ভাবে বালু দক্ষ কারিগর দিয়ে করা। কিছু ডিসকাউন্ট আছে, এটার জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে 70,000 টাকা পড়বে।
70,000 টাকা।
7,000 থেকে শুরু করে আপনার 10-12-র মধ্যে মোটামুটি ভালো কাঠ পাবেন।
আচ্ছা,
যেমন 5-7 একটা কাঠ আমরা সর্বনিম্ন সেল প্রাইস হলো 9,500 টাকা। এটাও আমরা সর্বনিম্ন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই।
হুম হুম
আর এমনি মিনিমাম তো 10-15 বছর এগুলো ইজি ব্যবহার করা যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 8,000 টাকা।
জি,
আচ্ছা, 8,500 টাকা, 14,000 টাকা হলে এই যে এই চমৎকার এই খাটটা নিতে পারবেন।
14,000 টাকা হলে নিতে পারবেন। টাকা 13,000।
2 পার্ট 13,000 টাকা,
আর এটা দেখেন আপনার 9,000 টাকা
9,000 টাকা। এটা ড্রেসিং টেবিল 4 সিট 14,000 টাকা।
নিতে পারবো। জি
আচ্ছা, ডিজাইনটা যদি দেখ, এটার উপরে কিন্তু গ্লাস থাকবে, অবশ্যই গ্লাস থাকবে।
হ্যাঁ, এটার উপর 10 mm গ্লাস থাকবে, যেমন ওই যেরকম।
এই যে আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু এখনো আমি বর্তমানে আছি জেএস ফার্নিচারে। জেএস ফার্নিচার এটা বসুন্ধরা সিটি কমপ্লেক্সের একদম অপোজিটে, জামে মসজিদ থেকে বরাবর আসলে কিন্তু জেএস ফার্নিচার। আমার সাথে আছেন আনিস ভাই। আর আজকে কিন্তু কালেকশনের মধ্যে এই যে টেবিলের কালেকশনগুলো দেখবো একটু, টেবিলের কালেকশন, আর খুব সম্ভবত ভাই মালয়েশিয়ান উডগুলো দেখবো।
জি জি জি,
আচ্ছা, table collection, Malaysian wood collection দেখবো। আচ্ছা, যদি ভাই শুরু করি, ভাই যে হাত দিছে, এটা কি 6 সিটের নাকি 8 সিটের?
চমৎকার চমৎকার ডিজাইনের, সেই সুন্দর 6 চেয়ারের একটা ভিক্টোরিয়া dining টেবিল, ভিক্টোরিয়া।
আচ্ছা, 6 চেয়ার, 6 চেয়ারের এর ডিজাইন রে ভাই, রে ভাই, ডিজাইন তো রাজকীয় থেকেও রাজকীয়। এটা কি 100% কমপ্লিট এখন হয় নাই না?
হ্যাঁ, 100% কমপ্লিট হয় না, এটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুন আনকমপ্লিট। এটা আমরা বিক্রির পরে পালিশ করে দিব।
হুম হুম আচ্ছা, বিক্রির পর পালিশ করে দেবেন।
এই যে আপনার এটা, হ্যাঁ এই যে দেখেন চেয়ারের কোয়ালিটিটা দেখেন।
চেয়ারটা যদি একটু দেখি ভাই, এই দেখেন চেয়ারের অবস্থা, এই এক একটা পায়া, এক একটা পায়ার সাইজ
আর এই যে দেখেন, এটা হলো আপনার 2 ইঞ্চি সলিডের উপরে করা, খোদাই করে নকশা করে, এটা অরিজিনাল ভিক্টোরিয়া সেগুন কাঠ দিয়ে করা এটা।
একদম ভিক্টোরিয়া সেগুন কাঠ। আচ্ছা, এই যে আমি টেবিলের পায়াটা দেখেন,
এই যে দেখেন, এটা পায়াটা পাকা 6-6, বুঝছেন? এটা সলিড 6-6 কাঠ থেকে এই পায়াটা নেওয়া, দেখছেন?
6 6
মনে হয় যে একটা গাছ থেকে নেওয়া বস, বুঝছেন?
একটা গাছ নেওয়া মনে হইতেছে অবস্থা ভাই,
আর এটা সম্পূর্ণ ডিজাইন একদম হাতে নিখুঁত ভাবে বালু দক্ষ কারিগর দিয়ে করা, সম্পূর্ণ একদম ক্লিয়ার, খুবই খুবই গুণগত মান।
সম্ভব সুন্দর ভাই। এটার দাম কত হবে? 70, 80,
এটা না না, এটা হলো 75,000 টাকা বস।
75,000 টাকা।
জি জি,
আচ্ছা, এটা মানে এর কোনো ডিসকাউন্ট আছে কি?
হ্যাঁ, এটার জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে। এটার জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে 70,000 টাকা পড়বে।
70,000 টাকা।
জি, আমাদের কাছে এটা সেম আরেকটা টেবিল আছে, ওইটা যদি নিতে চান আমরা আরেকটু কম রাখতে পারবো, ওইটা 65,000 টাকা পড়বে।
আচ্ছা, এই হলো 70,000 টাকা। হুম হুম 65 রাখা যাবে।
জি, ওইটাও আপনার সলিড চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, টেবিল নিব ঠিকই, ঠিক আছে, কিন্তু বাজেট এত নাই, একটু ডিজাইন দরকার বলে একটু কম নেই, কিন্তু বাজেট একটু কমের মধ্যে একটা দেখা।
এই যে দেখেন, সিম্পলের ভিতর নিতে চাইলে এই যে একটা দেখেন, দেখেন কত সুন্দর, দেখেন কাঠ,
এই সিম্পলের মধ্যে, এইটার মধ্যে যদি ওই যে কি বলে লিকার পলিশটা করা যায়,
কত কাঠের কোয়ালিটি দেখেন। হ্যাঁ হ্যাঁ, আপনি যে কোনো ধরনের পলিশ করে নিতে পারবেন। আপনি এটা কাঠের আটগুলা একটু দেখেন,
ওয়াও, এই যে অবস্থা, অসম্ভব সুন্দর। এটা হলো 4 সিটের না?
এটা হলো 6 চেয়ারের, এখানে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে 4 চেয়ার দেওয়া।
আচ্ছা, এটাও 6 সিটের ওই সাইডে। আচ্ছা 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 আচ্ছা, 6 চেয়ারের ডিজাইনটা এই যে এরকম সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এটা 6 চেয়ারের dining table.
আর উপরে একটা কত মিলিমিটার গ্লাস দেওয়া ভাই?
এটা হলো আপনার 10 mm, 10 মিলির যে গ্লাস,
এটা 10 mm গ্লাস। এই যে 10 mm গ্লাস দেওয়া আছে। এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, ওই পাশে যাওয়ার আগে ভাই এইখান থেকে যে মালয়েশিয়ান উডগুলো আছে এগুলো একটু দেখায় দেন।
নেক্সট দেখেন, এগুলো আগে আপনার কাঠের যে ফার্নিচারগুলো এটা আগে দেখে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা dining টেবিল আছে, খুবই সুন্দর।
এই যে আরেকটা dining টেবিল, এটার উপরে একটা সোফা রাখা না?
হ্যাঁ, এইটা হলো ভিক্টোরিয়া সোফা, এটাও একটা ভিক্টোরিয়া সোফা। ওই যে ভিক্টোরিয়া dining এর সাথে আপনি ভিক্টোরিয়া সোফা যদি কেউ নিতে চান, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করা, খুবই কোয়ালিটিফুল কাঠ।
আচ্ছা হুম হুম আচ্ছা, এই যে ভিক্টোরিয়া সোফা, এটা ম্যাচিং করে যারা নিতে চায়।
আপনি এই যে কাঠের কাঠগুলো দেখেন, হ্যাঁ অরিজিনাল চিটাগাং সেগুন।
কাঠটা তো ভাই ওই যে চিটাগং সেগুন নাকি? অরিজিনাল চিটাগং সেগুন, একেবারে অসাধারণ।
এই যে দেখেন কাঠের কোয়ালিটি খুবই ভালো। বাস
এই সোফার দাম কত ভাই আগে এটা বলেন।
এটা 2 to 1 access sofa, 2 to 1 একটা সেন্টার টেবিল এরকম ভিক্টোরিয়া গার্ডেনের।
হুম হুম আচ্ছা,
এটা মিলে পড়বে হলো আপনার দাম পড়বে, এটা হলো 70,000 টাকা পড়বে।
70,000 টাকা ডিসকাউন্ট ছাড়া ভাই?
জি, 70,000 টাকা ডিসকাউন্টই তো, 70,000 dining এর সমান দিয়ে দিলাম ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে,
আর এই যে দেখেন আরেকটা dining টেবিল আছে, এই যে দেখেন 6 চেয়ারের।
এটাও মিড বাজেটের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিং মডেল বলি এটা আমরা। এটা খুবই চমৎকার একটা dining.
সুন্দর সুন্দর। এই যে রিং রিং ডিজাইন দেওয়া আছে, এটার উপর তো গ্লাস বসবে না 10 mm এর?
হ্যাঁ, এটা নিতে পারেন, খুবই ভালো হবে। হ্যাঁ, এর উপর 10 mm গ্লাস বসবে, এরকম 10 mm গ্লাস বসবে।
এই
পায়াগুলো একদম পাকা সলিড, 3.5 3.5 একদম দেখেন খুবই সুন্দর।
সলিড, একদম চার কোনা সেই রকম একটা ডিজাইন। এটার দাম কিরকম ভাই?
এটার দাম পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
জি, 32,000।
আরে বাবা, এ তো কম, ভালো কমে পাওয়া যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনার
এই চেয়ার সিস্টেম
শুধু 32টা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকায় পাবেন।
30,000 টাকা। আচ্ছা 30,000 টাকা কিন্তু এই যে এই সুন্দর, এটা কত সিটের?
হ্যাঁ, 30,000 টাকা।
6 সিটের?
এটা হ্যাঁ 6 ফিটের, সরি এটা হলো 5.5 3.5।
আচ্ছা এটা 6 সিট, 5.5 সিটের।
এটা হলো 6 চেয়ারের dining টেবিল, সাইজটা হলো 5-3।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ হলো 5-3, 6 চেয়ারের dining টেবিল।
হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে কাঠের আর কি আছে ভাই?
এই যে আরেকটা dining আছে দেখেন, খুবই সুন্দর, মানে একদম আপনার নিখুঁত ভিক্টোরিয়া। হ্যাঁ হ্যাঁ, ধরেন এই যে বললেন না যে একটু কম বাজারে নিব, এই যে দেখেন কম বাজারে ভিক্টোরিয়া এটা।
এটা ডিজাইনটাও তো ভিক্টোরিয়ার মতোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া লাগলে কিন্তু কম বাজেটে এটা নিতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিক্টোরিয়া পায়াগুলো দেখেন, এই যে চেয়ার টেবিলের সম্পূর্ণ চতুর সাইডে এক ধরনের কাজ করা দেখেন, হাতের সম্পূর্ণ ভালো করে কাজ করা এগুলা।
সেই রকম লাগতেছে কিন্তু। কাঠের যে একটা স্মেল, কাঠের স্মেল এখনো আছে,
হ্যাঁ, এই যে দেখেন এখানে প্রত্যেকটা dining খুবই ভালো মানের, কাঠের কোয়ালিটি খুবই সুন্দর ডিজাইন।
মাথা নষ্ট। আচ্ছা ভাই, এইটার প্রাইস কিরকম আসবে? এটাও তো 6 সিটের দেখতেছি।
হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনি 45,000 টাকা। জি, 45,000 থেকে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 42,000 টাকা আসবে।
45,000 টাকা, 42,000 টাকা। 40 করা যায় না ভাই?
ওই যে সেম এটার ভিতরে একটা হাফ।
40 করা যায় না?
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিওর জন্য 40।
আচ্ছা 40। ভাই কিন্তু আমি দেখতেছি যে ভাই কিন্তু মানে লাভ না করে অনেক প্রোডাক্ট দিয়ে দেয় কাস্টমার যদি পছন্দ হয়।
এই যে দেখেন, এই যে দেখেন, এই একটা জিনিস দেখছেন, এটাও একটা সেম, এটা হলো সেমি ভিক্টোরিয়াই, কিন্তু এটা টপের ডিজাইনটা একটু ভিন্ন রকম দেখেন, ওইটা একটু ভিন্ন রকম।
এই যে সেমি ভিক্টোরিয়া। আচ্ছা
এটা উপরে না, এটা নিচে একটা কাজ আছে, এই চোপলা, এর খুবই ভালো মানের দেখেন, ওইটাও নিতে পারেন।
হ্যাঁ, এটার প্রাইসই সেম, তবে এটার জন্য আরো 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাদের জন্য।
এটার প্রাইস কিরকম পড়বে ভাই? আচ্ছা, এটার জন্য মানে 38 আসে নাকি?
জি, 38,000 টাকা আসবে।
38,000 টাকা। এই যে চেয়ার যুগগুলো যদি আমি বলি তাহলে এই যে চেয়ার, অসম্ভব সুন্দর চেয়ার, এই ডিজাইনগুলো সুন্দর।
হ্যাঁ, আবার এই যে এটা দেখতে পারেন, এই যে আরেকটা সোফা, এটা একটা 2-2-1, একটা সিম্পল একটা সোফা।
এই যে সোফাটা, এটা একটু সিম্পলের মধ্যে নাকি ভাই?
জি হ্যাঁ
একটু সিম্পলের মধ্যে সোফা। আর সাথে কি কুশন দেন নাকি না?
হ্যাঁ, না এটা ফোম কভার আলাদা, ওইটা আপনারা পছন্দ করে আলাদা দাম দিয়ে ওইটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সলিড।
আর এটা পাবেন একটা 2-2-1, আর একটা সেন্টার টেবিল পাবেন। এই যে দেখেন সেন্টার টেবিলটা কত সুন্দর নিখুঁত কাজ করা দেখেন।
একদম।
আর এটা যে কাঠের আঁশগুলো একটু দেখেন, এই যে দেখেন কাঠের যে ফাইবার গুলো একটু দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর।
কত পড়বে ভাই সব মিলে? এই যে
এটা আমরা 32,000 টাকা সেল প্রাইস সর্বনিম্ন, তাও 2000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা করতে পারবো।
30,000 টাকা।
জি,
30,000 টাকা মানে কি কি আসতেছে 30,000 টাকা?
30,000 টাকায় 2-2-1 আর একটা সিটি বিল, মানে এক সেট পাচ্ছেন 30,000 টাকা।
2 2 1 2। আচ্ছা, 2 2 1 যদি ভাঙা বলি তাহলে মানে সোফা কয়টা আসবে?
সোফা আসবে 5 সেট, 5টা পিস আসবে আর কি।
5।
2-1 মানে দুইটা 2 একটা 1, তাহলে 5টা।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল 3 পিস সোফা, একটা 2 সিটার, মানে দুইটা 2 সিটার একটা 1 সিটার।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, দুইটা 2 সিটার একটা 1 সিটার আর একটা সেন্টার টেবিল আর কি, ক্লাসিক যে সিস্টেমটা ওই সিস্টেমে। এটার দাম আসতেছে কত ভাই?
32 আসছিল তো 2000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা আসবে।
30। আচ্ছা 30। আচ্ছা, নিচে একটা টেবিল দেখতেছি, এটা কি দেখছিলাম নাকি ভাই?
হ্যাঁ, না না, এই টেবিলটাও দেখেন অনেক একদম খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, আপনি দেখেন।
না, এটা ডিজাইন ভিন্ন, এটা তো দেখি না। এটার দাম কিরকম আসতেছে? এই যে চেয়ার সিস্টেম
ওইটাও সেল প্রাইস 35, তবে আজকের জন্য রাখবো 32, 32, ঠিক আছে, ওকে।
30, 32, 32। আচ্ছা ঠিক আছে, 32।
ওই যে দেখেন একটা গ্লাস শোকেস আছে, খুবই সুন্দর চমৎকার গ্লাস শোকেস।
আচ্ছা আচ্ছা, কাঠের গুলো আগে শেষ করতেছি, তারপরে কিন্তু মালয়েশিয়ান উডে যাওয়া যাবে। এই যে গ্লাস শোকেস, এটা পুরোটাই গ্লাস, আপনার এই পার ওই পার গ্লাস দিয়ে করা। গ্লাসটা কি ভাই ভাঙবে থাকবে না তো?
এটা ভিতরের গ্লাসটা আপনার 10 mm, খুবই ভালো মানের, একটু দূর থেকে দেখলে গেলে পুরোটাই দেখা যায়।
এই যে 10 mm গ্লাস।
ওই যে দেখেন, ওই দেখা যাচ্ছে না হয়তো।
আচ্ছা, আমি একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, আমি একটা চেন নামাই দিই, তাহলে দেখা যায়।
না না না, সমস্যা নেই।
ওই এই চেনটা নামাই দেখা যায়, যে দেখেন।
আচ্ছা, ফার্নিচার নিয়ে কিন্তু দৌড়াদৌড়ি। এই যে ডিজাইনটা যদি আমি দেখাই, সুন্দর তো ডিজাইনটা। এটার দাম কিরকম ভাই?
এটার দাম হলো আপনি 45,000, তো আজকের জন্য আপনি 42,000 টাকা রাখবো।
42,000 টাকা একদম।
জি, 42,000 টাকা, হ্যাঁ একদম।
আচ্ছা, 42,000 টাকা। আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন বলেন?
আমি বললাম না যে একই দোকানে দুই রকম জিনিস।
দুই রকম জিনিস,
এই যে দেখেন দুই রকম, এগুলো হলো মালয়েশিয়ান উড।
মালয়েশিয়ান বোর্ড।
হ্যাঁ, এটার মধ্যে মালয়েশিয়ান মানে মালয়েশিয়ান কাঠ মানে এমডিএফ বোর্ড দিয়ে আমরা এগুলো বিভিন্ন আইটেম যারা একটু কম রেঞ্জে কিনতে চান তারা আমাদের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা তো সেগুন বিক্রি করি, পাশাপাশি এটা রাখছি। অনেকেই বলে ভাই আমরা একটু কমে নিতে চাই, তখন দেখা গেছে আমরা কমে মালয়েশিয়ান উডটাই ওনাদের দিই।
এর জন্য মালয়েশিয়ান বোর্ড।
তবে দেখা গেছে কাঠের ধরেন নর্মাল কাঠের তুলনায় মালয়েশিয়ান উকটা ভালো, খারাপ হয় না।
আচ্ছা, মালয়েশিয়ান বোর্ডটা আপনার এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন?
আমি এটাও আমরা সর্বনিম্ন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, আর এমনি মিনিমাম তো 10-15 বছর এগুলো ইজি ব্যবহার করা যায়, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে আমি যদি শুরু করি মালয়েশিয়ান বোর্ড যদি শুরু করি, তাহলে ধরেন এই যে এই ড্রেসিং টেবিলটার দাম কিরকম পড়বে?
এই ড্রেসিং টেবিলটার দাম আপনার 8,500 টাকা পড়বে মাত্র।
8,500 টাকা।
জি,
আচ্ছা, 8,500 টাকা। আর এই যে এখানে এটা কি
এটা হলো আপনার একটা TV, Sorry oven stand.
TV tray? ও আচ্ছা, এটা ওপেন স্ট্যান্ড। আচ্ছা, এটা কিন্তু খুব ফেমাস একটা জিনিস।
জি,
এটার দাম কিরকম আসবে ভাই?
এটার দাম আসবে মাত্র আপনি 5,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 4,500 টাকা আসবে।
4,500 টাকা।
জি,
ও ওয়াও, 4,500 টাকা।
এই যে দেখেন, এই যে 7,000 থেকে শুরু করে আপনার 10-12-র মধ্যে মোটামুটি ভালো কাঠ পাবেন।
আচ্ছা, খাটের মধ্যে যদি দেখি, আচ্ছা
যেমন 5-7 একটা কাঠ আমরা সর্বনিম্ন সেল প্রাইস হলো 9,500 টাকা।
9,500 টাকা। এটা তো ডিসকাউন্ট নাই ভাই?
জি না, এই ডিসকাউন্ট দিয়ে এই 9,500 টাকা, যেহেতু আমি কমে দিচ্ছি, এখানে একবারই ছেড়ে দিচ্ছি সবকিছু।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 9,500 টাকা। আচ্ছা ঠিক আছে।
আপনি এই যে দেখেন, এটা 9,500, এটা 9,500, এটা 9,500, এটা 4 4 7,000, এটা হলো আপনার 6 6 7, 6 7টা হলো আপনার 11,500 বা 10,500।
আচ্ছা, ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আপনার অনেক আছে দেখেন এগুলা।
ভাই এই যে এই খাটটা তো মিস করলেন, এটার দামটা তো বললেন না।
হ্যাঁ, এটা একটা বিনিয়ারের কাঠ, এটা উক বিনিয়ার, যেটা উক কাঠ বলা হয়, সেটা আমার অর্ডারে ছিল, সেই জন্য এটার দাম বলি নাই।
আচ্ছা
এটা আপনারা যদি কেউ নিতে চান, হ্যাঁ চাইলে নিতে পারবেন, যে কোনো ডিজাইন আমাদের অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, চাইলে কেউ এরকম ডিজাইন চাইলে কিন্তু দিতে পারবেন।
এই যে দেখেন অনেক অনেক প্রোডাক্ট আছে।
এই যে এগুলোর দাম কিরকম আসবে ভাই?
এটা আপনার এটা 6-7 আসবে আপনার 11,000 টাকা আসবে।
11,000 টাকা।
জি,
আচ্ছা, আর এই যে এগুলা তো
হ্যাঁ, এগুলো আছে আপনার এই যে বললাম না, 7 থেকে শুরু করে 10-12-র মধ্যে পাবেন আপনারা,
7 থেকে শুরু 10-12-র মধ্যে সর্বোচ্চ।
পাওয়া যাবেন। হ্যাঁ,
আচ্ছা, আর যদি যদি আলমিরা কি শোকেস,
ওই যে আলমিরা, ওই যে 3 পাড়ের আলমারি, 2 পাড়ের আলমারি, মানে সম্পূর্ণ আলমারি আছে। আর এই যে রেক্সিন লেদার ফিটিং এর খাট আছে, মানে
এই যে লেদার ফিটিং এর, ভাই এটার দাম কিরকম? এটা তো খুব ট্রেন্ডিং একটা প্রোডাক্ট।
এটা হলো আপনার 16,000 টাকা। হ্যাঁ, 16,000 টাকা।
16,000 টাকা।
আপনাদের জন্য আরো 1,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা হলে নিতে পারবেন।
14,000 টাকা হলে এই যে চমৎকার এই খাটটা নিতে পারবেন। চাইলে সাইজ বড়টাও নিতে পারেন, ছোটটাও নিতে পারেন।
আর এই যে একটা 3 পাল্লা আলমারি, এটা 20,000 টাকা।
20,000 টাকা এই যে আলমিরাটা,
জি, আর এটা দেখেন, এটা হলো আপনার 13,000 টাকা, 13 টু পাঁচ।
2 পার্ট 13,000 টাকা,
আর এটা দেখেন আপনার 9,000 টাকা।
9,000 টাকা। এটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ড্রেসিং টেবিল।
আচ্ছা, আর যদি এই যে এটা কি সুরে
হ্যাঁ, সুরেক, এই সুরেকগুলো যদি নেন আপনার এই গ্লাস যেটা, এটা নিলে 5,000 টাকা, আর এটা নিলে 4,500 টাকা।
4,500 টাকা। আচ্ছা ভাই, ওই যে শোকেস কয়েকটা বাকি ছিল,
সুকেস এই যে দেখেন, এগুলো 14-15-র মধ্যে সুকেস আছে।
এই যে 14-15। আচ্ছা ঠিক আছে, 14-15-র মধ্যে এই যে এরকম শোকেস আছে, আরো অনেক কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
জি জি,
আচ্ছা, যদি টেবিল কালেকশনের মধ্যে দেখতে চাই তাহলে মালয়েশিয়ান
এই যে দেখেন dining টেবিল খুবই সুন্দর। দেখেন আপনি যে দেখছেন, কাঠের কোয়ালিটিটা খুবই ভালো।
ডিজাইনটা সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
এটা হলো আপনার পায়াগুলো সলিড মেহগনি কাঠের, আর এটা হচ্ছে মালয়েশিয়ান উড যেটা বলা হয়, এমডিএফ প্রসেসিং করা।
হুম হুম আচ্ছা,
এটা হলো আপনার 6 ফিট 7 ফিট, সরি 5-6 চেয়ার দিয়ে নিলে এটা দাম রাখবো আমরা বিক্রির প্রাইস মানে সেল প্রাইস সর্বনিম্ন যেটা ডিসকাউন্ট দিয়ে 16,500 টাকা রাখতে পারবো।
16,500 টাকা 6 সিটের। আর 4 সিটের যদি নেয়
6 সিটের। 4 সিটের নিলে কেউ 14,000 টাকা রাখতে পারবো।
4 সিট 14,000 টাকা।
জি
আচ্ছা, ডিজাইনটা যদি দেখ, এটার উপরে কিন্তু গ্লাস থাকবে, অবশ্যই গ্লাস থাকবে।
হ্যাঁ, এটার উপর 10 mm গ্লাস থাকবে, যেমন ওই যেরকম, এই যেরকম, যেমন এটাও একটা ডিজাইন, এটাও চাইলে কেউ নিতে পারবেন।
এই যে, এই যে, এই যে। আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখা গেল, এটার দাম কিরকম একই?
হ্যাঁ একই একই দেখেন।
আচ্ছা, এই যে এরকম গ্লাস থাকবে, এই যে এটার উপরে খুব সুন্দর ডিজাইন।
আর এই যে এটা 4 চেয়ারের এটা নিতে পারবেন চাইলে।
এই যে 4 চেয়ারের,
ওই ডিজাইন চেয়ারের ডিজাইন হলো এটা, 4 চেয়ারের ডিজাইন হলো যেটা,
এই যে 4 চেয়ারের ডিজাইন, এই যে আপনার 6 চেয়ারের ডিজাইন।
আর এটা হলো 6 চেয়ারের ডিজাইন, এটাও 6 চেয়ারের ডিজাইন।
আচ্ছা, এই গেল তাহলে মালয়েশিয়ান উড গেল। আপনার আরো অনেক অনেক কালেকশন আছে, আসলে কিন্তু দেখতে পারবেন। ডিসকাউন্ট কিন্তু ভারী ডিসকাউন্ট দিয়ে দিছে। আপনারা আসবেন, কথা বলবেন ভাইয়ের সাথে, কথা বলে কিন্তু আরো সুন্দর অফার নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই ভাইয়ের সাথে আপনারা সরাসরি চলে আসতে পারবেন জেএস ফার্নিচারে। তো ভাই আজকের মতো এই পর্যন্তই থাকুক, দেখা হবে সবার সাথে নতুন কোনো একটি ভিডিওতে।
জি আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অতদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।